যারা নাকি সৌদি আরব আমেল মঞ্জিল saiq khas হাউস ড্রাইভার হুরুবপ্রাপ্ত লোক আছেন, তাদের কিন্তু এখন আরও তিন মাস সময় আছে কাফেলা হওয়ার জন্য। তো আপনি যদি চান তাহলে কিন্তু এখনও খুব দ্রুত আপনার কফিলের অনুমতি ছাড়াই আপনি যে কোনো জায়গায় কাফেলা হতে পারবেন, আপনার আকামা করতে পারবেন, দেশে যেতে পারবেন, আসতে পারবেন, সকল কিছুই কিন্তু করতে পারবেন। তো এই সুযোগটা জাওয়াজাত অথবা মক্কা মোবাইল থেকে পনেরো দিন পর পর কিন্তু আমাদেরকে আরবিতে একটা মেসেজ দিয়ে জানিয়ে দিচ্ছে তাদের ওয়েবসাইটে, যাতে করে আপনারা এই বিষয়টা অবগত থাকেন বা আপনাদের সামনে বারবার চলে আসে, আপনারা যাতে ভুলে না যান, সেই জন্য কিন্তু তারা পনেরো দিন পর পর এই পোস্টটা রিপোস্ট করে থাকে, যাতে করে আপনাদের খেয়ালে আসে যে আমার তো আসলে কাফেলা হওয়া দরকার। তো যারা নাকি হাউস ড্রাইভার আমেল মঞ্জিল এমন saiq khas লোক আছেন হুরুবপ্রাপ্ত, তারা কিন্তু চাইলে এখনও তিন মাস সময় আছে, নভেম্বরের ভিতরে আপনি চাইলে যে কোনো জায়গায় কাফেলা হয়ে যেতে পারবেন। তবে কারা কাফেলা হতে পারবেন না saiq khas আমেল মঞ্জিল এবং হাউস ড্রাইভার হওয়ার পরেও, যাদের নাকি বর্ডার নাম্বার এবং পাসপোর্টে হুরুব আছে তারা কিন্তু কাফেলা হতে পারবেন, ও যাদের নাকি ইকামার উপরে হুরুব আছে শুধুমাত্র তারাই কাফেলা হতে পারবেন। তো এখন কি আপনার খুরুজ থাকলেই কাফেলা হতে পারবেন কিনা? আপনার যদি ইকামার উপরে খুরুজ নেয় থাকে তাহলে কিন্তু আপনি কাফেলা হতে পারবেন না। এখন কিন্তু আপনি হুরুবের আন্ডারে চলে গেছেন, হুরুব খুরুব হুরুব এবং খুরুজ দুটোটাই কিন্তু আপনার উপরে আছে, তো আপনি কিন্তু কাফেলা হতে পারবেন না। যাদের শুধু হুরুব আছে, ঠিক আছে, তারাই কিন্তু এখনও চাইলে খুব সহজে দ্রুত যে কোনো জায়গায় কাফেলা হয়ে যান বা হয়ে যেতে পারবেন। তো আমি আপনাদেরকে বলবো, যদি সৌদি আরব বৈধভাবে থাকতে চান, দেশে যেতে চান, আবার আসতে চান, ঠিক আছে, বৈধভাবে মুক্তভাবে সৌদি আরব চলাফেরা বা ঘোরাফেরা করতে চান, তাহলে কিন্তু কাফেলার বিকল্প নেই। তো যারা নাকি অবৈধ আছেন, আমি আপনাদেরকে বলবো খুব দ্রুত নভেম্বরের ভিতরে কাফেলা হয়ে যান। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। তবে কারা কাফেলা হতে পারবেন না saiq khas আমেল মঞ্জিল এবং হাউস ড্রাইভার হওয়ার পরেও।